হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি অনেকটা লেট করে ফেলেছি, তো আজকে একটুখানি দেখে নিই যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free, মাথায় রাখবেন। আর কি, আর হচ্ছে one one seven six Har Har Mahadev Shiva Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবে না। এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে মাস্ট। ওকে, আমরা একটুখানি ঝটপট ঝটপট করে দেখে নেব যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কী ছিল। ওকে, আর একটা কথা কি, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই সবার সঙ্গে সবটুকু নাও মিলতে পারে। যার সঙ্গে মিলবে ততটুকু নেবেন, ক্লেম করবেন, যার সঙ্গে মিলবে না ছেড়ে দেবেন, let go করবেন। ওকে, নিজের সঙ্গে মেলাবার জন্য পার্সোনাল রিডিং দিতে হবে। জন্ম ছক করা হয়, মোবাইল নিউমোলজি করা হয়, জটক বিচার করা হয়, স্পেল কাস্টিং হয়, okay, black magic remove remedies দেওয়া হয়, ক্রিস্টাল দেওয়া হয়, রুদ্রাক্ষ দেওয়া হয়, সমস্ত কিছুই কিন্তু করে থাকা হয়। যাদের এই ব্যাপারে কোনো রকম কোনো কোয়ারিজ আছে আমাকে ছোট্ট করে একটুখানি হোয়াটসঅ্যাপ করে নেবেন। ওকে, আচ্ছা, এইট অফ সোর্ডস। আচ্ছা, কার্ডগুলো একটু ঝটপট ঝটপট করে নিয়ে নিই, তারপর বলে দিই যে লাস্ট নাইট পার্টনারের কারেন্ট ফিলিংস কী ছিল। আচ্ছা, প্রথমে eight of swords, king of cups, full card, chariot card. ঝটপট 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 করে নিয়ে নিই কার্ডগুলো। আচ্ছা, তারপরে eight of cups, eight of সোর্সের তলায় eight of cups, king of কাপসের তলায় হচ্ছে সেভেন অফ সোর্স, ফুল কার্ডের তলায় হচ্ছে নাইট অফ কাপসের এনার্জি, চ্যারিয়েট কার্ডের তলায় হচ্ছে king of swords, R bottom of the ডেকে হচ্ছে সেভেন অফ পেন্টিকালসের card. Okay, bottom of the ডেকের কার্ডটা আমি একটু হাতেই নিয়ে নিলাম, এতগুলো কার্ড আর নিলাম না। ওকে, আচ্ছা, আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখান থেকে একটা কার্ডকে ক্ল্যারিফাই করে নিই, যে এটা পরে দেখব, হাতের সামনে রাখবো। পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কি আছে এটা ডেফিনেটলি দেখব। একটাই কার্ড নেব, দেখি যে ইউনিভার্সের বার্তা কী আছে, কিন্তু লাস্টে দেখবো, এটা কিন্তু প্রথমে দেখবো না। ওকে, এটা নিলাম, এটার মধ্যে কি আছে আমি জানি না, তো আপনারাও এখন দেখতে পাচ্ছেন না, আমিও কিন্তু দেখতে পাচ্ছি না। আর বটম অফ the ডেকে কী আছে সেটাও নেবো, বাট বটম অফ the ডেকেরটাও আমি কিন্তু এখানে রেখে দিলাম। ওকে, তো চলুন পার্টনারের লাস্ট নাইট ফিলিংস। ওকে, আপনাদের যাদের no contact situation, divorce case, ঝগড়া ঝামেলা, মান অভিমান চলছে, এখান থেকে আপনার পার্টনার কিন্তু গত রাতে এতটুকুর জন্য ভালো ছিলেন না। আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে পেনফুল সিচুয়েশনে ছিলেন এবং প্রচুর পরিমাণে কষ্টের মধ্যে ছিলেন। কিং অফ কাপসের এনার্জি, উনি প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছেন আপনার জন্য, সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, যে কোনো জায়গা থেকেই হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রে হতে পারে, যেখান থেকেই আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেখান থেকেই আর কি ছিলেন না কেন, সেখান থেকেই কিন্তু খুব পেনফুল সিচুয়েশানে ছিলেন। এবং এই পেনফুল সিচুয়েশানে নিজে বুঝতেও পারছেন যে আমি প্রচুর পরিমাণে পেনফুল সিচুয়েশানে আছি, আমার খুব কষ্ট হচ্ছে, ওই মানুষটাকে হারিয়ে আমি ভালো নেই। কিন্তু তবুও না উনি বড্ড বেশি জেদি আর ইগো, আর ইগো ওনার জীবনটাকে শেষ করে দিচ্ছে। অনেকে ডেট অফ বার্থ হবে আট, অনেকে ডেট অফ বার্থ হবে চোদ্দো, অনেকে ডেট অফ বার্থ হবে পাঁচ। ফুল কার্ড। উনি কনফিউশনে আছেন, কি করবেন না করবেন বুঝে উঠতে পারছেন না। চ্যারিয়ট কার্ড, উনি একবার আপনার দিকে না এগোতে চাইছেন, মানে ভাবছে যে একবার এগিয়ে যাই, কিন্তু কিছু ভালো আর কিছু মন্দ ওনার মাথাকে না ফ্ল্যাকচুয়েট করছে এবং কিছু ওনার বন্ধুবান্ধব, কিছু রিলেটিভস, মানে ওনার সার্কেলে যারা রয়েছেন, উনি যখনই এগোতে চেষ্টা করছেন না ওনাকে পিছন টানছে। পরের কার্ডটা আমি নিয়ে আরও বলছি, the chariot card. উনি এগোতে চেষ্টা করছেন যে না, আমার ওয়াইফের সাথে আমাকে থাকতে হবে, আমার ওয়াইফের সঙ্গে আমাকে সুন্দর করে জীবন কাটাতে হবে, বা আমার হাজব্যান্ডের সঙ্গে আমাকে জীবন কাটাতে হবে সুন্দর করে। আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোকে আমি রিমুভ করে দিই, রিমুভ করে দিয়ে আমি সুন্দর করে এগোই। কিন্তু ওনার কিছু বন্ধু বান্ধব বা ওনার কিছু রিলেটিভস ওনার মাথাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন, যার ফলে উনি যখনই আপনার সম্পর্কে নেগেটিভ কিছু ভাবছেন, দেখুন আমাদেরও মনে হয় যে এমনি রিলেশনশিপ ছাড়াও আচ্ছা এটা কি ভালো, এটা কি মন্দ, কিন্তু তারপর যখন কেউ উস্কানি দেয়, না না এটা তোর জন্য ভালো হবে না। যখন আমরা ড্রেস কিনতে যাই, স্বাভাবিক শপিং মলে বন্ধুর সাথে ড্রেস কিনতে যাই, হয়তো মনে হলো এটা আমার খুব ভালো লাগবে, কিন্তু বন্ধুকে একবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে কোনটা ভালো লাগছে বলতো দুটোর মধ্যে, সে হয়তো বললো ধ্যাত সাদাটা ভালো লাগছে না, কালোটা ভালো লাগছে। তখন আমাদের মনে হয় না বন্ধু যেহেতু বলছে কালোটা, তাহলে কালোটাই নিই। হ্যাঁ, ঘরে এসে তখন দেখা গেল দূর কালোটা ভালো লাগ, ঘরে এসে বা ভালো কেউ মানুষ এসে বলে তো কালোটা না, তোকে তোকে সাদাটাই বেশি ভালো লাগছিলো। তো এরকম কন্ডিশন, আপনার পার্টনার কি করছে, মানে আপনার দিকে এগোতে চাইছে, আপনাকে ভালোবাসতে চাইছে, আপনার সাথে রিউনিয়ন চাইছে, সমস্ত কিছু, তবু মান অভিমানের পিছনে তো কিছু না কিছু, দেখুন পাণ্ডবপক্ষ আর কৌরবপক্ষ, দু হাতে তো তালি বাজে, এক হাতে তো তালি বাজে না, কিছু হলেও তো কারো কম বেশি দোষটা থাকে। এই দোষের সময় আপনার পার্টনার, আপনিও তো কিছু ভুল ত্রুটি করেছেন, সেই ভুল ত্রুটিটা যখনই তার মাইন্ডে আসছে আপনার পার্টনারের, তখন তার বন্ধুবান্ধব তাকে বা রিলেটিভস, আত্মীয় স্বজন তাকে কিছু আবার সেগুলো রিমাইন্ড করে যে তোর সাথে তোর বউ এটা করেছিল, তোর সাথে তোর হাজব্যান্ড এটা করেছিল, তোর বয়ফ্রেন্ড এটা করেছিল, তোর গার্লফ্রেন্ড এটা করেছিল। তখন সে ভাবছে যে না, ওরাই আমাকে ঠিক বলছে, ওরাই আমাকে সৎ যুক্তি দিচ্ছে, ঠিক আছে। ভুল ডিসিশানটা তখনই আপনার পার্টনার নিয়ে ফেলছে এবং নিয়ে ফেলে গত রাত্রে এটাই ভেবেছি যে না, আর এই সম্পর্কটার রিউনিয়ন হওয়া সম্ভব নয়।
এই সম্পর্ক আর রিউনিয়ন হবে না, এই সম্পর্ক কিন্তু the end, শেষ। কারণ সেভেন অফ সোর্সের কার্ড, কারণ আমার গার্লফ্রেন্ড বা আমার বয়ফ্রেন্ড, আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ আমার সাথে খুব চিট করেছে বা আমার সাথে বেইমানি করেছে বা আমার সাথে ভালো কিছু করেনি, এটাই সে গত রাত্রে ভেবেছে। এবং এখান থেকেই আপনার পার্টনার কিন্তু গত রাতে মুভ অন করেছে, ঠিক আছে? মুভ অনটা জাস্ট বলবো না যে অনেকটা লেন্দি টাইমে, বাট কি কিছু ক্ষেত্রে মুভ অন করেছে গত রাত্রে। ভেবেছে না, আমি আর এই সম্পর্কটা কন্টিনিউ করবো না, যাই হয়ে যাক না কেন আমি আমার জেদ বা আমি আমার ইগোকে ধরে রাখবো। উনি ওনার গত রাতে জেদ বা ইগোকে ধরে রেখেছেন, বন্ধু বান্ধবের কথাকে বেশি প্রায়োরিটি দিয়েছেন, নিজের ভবিষ্যতের কথা উনি ভাবেননি। উনি নিজের ভবিষ্যতের কথা না ভেবে ওনার বন্ধু বান্ধব আত্মীয়স্বজন যে নেগেটিভ ভাইবসগুলো দিয়েছেন তাকেই বেশি মানে করেছেন। না যাদের বলবেন ডিভোর্স হয়ে গেছে তাদের ক্ষেত্রেও একই সেম জিনিস, এই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কথাকে শুনে নিয়েই নেগেটিভ জিনিসটাকে মাথার মধ্যে নিয়ে নিয়ে আপনার মানে মন চায়নি ডিভোর্সের জন্য, বাট উনি ডিভোর্স অ্যাপ্লাই করেছেন বা ডিভোর্স কেস অনেকে চলছে বা অলরেডি অনেকে ডিভোর্স অলরেডি হয়ে গেছে। শুধুমাত্র এই থার্ড পার্টি, বারবার আরেকটা কার্ড বাকি ছিল, সেভেন অফ পেন্টিকালসের কার্ড। উনি জেদ ধরে রেখেছেন, ইগো ধরে রেখেছেন, সমস্ত কিছু করেছেন, কিন্তু মানসিক শান্তি উনি পাননি। কারণ বন্ধু বান্ধবের কথা, আত্মীয়স্বজনের কথাকে উনি প্রায়োরিটি দিয়েছেন যে না, ওরা যেটা বলছে সেটাই ঠিক, কিন্তু মন কোথাও না কোথাও ভাবছিল যে হয়তো আমি ভুল কিছু করছি, কিন্তু ভুল করলেও আমার ইগো আমাকে যেটা বলছে যে আমাকে ডিভোর্স নিতে হবে, আমাকে ওর সঙ্গে থাকা যাবে না, ওর সঙ্গে রিউনিয়ন করা যাবে না, তো এটাই করতে হবে। তো এটা হচ্ছে ওভারঅল রিডিংয়ের মিনিংটা এলো। আমি এখনও অরাকেলের ডেকটা দেখিনি কি কোন কার্ডটা এসেছিলো। এই যে এই কার্ডটা এসেছিলো, এই কার্ডটা নেব এবং বটম অফ the ডেকের কার্ডটাও দেখবো। তার আগে ছোট্ট কথা একটা বলে দিই, বারবার একটা কথা বলি, যখন আপনারা হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকেন বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসঙ্গে থাকেন, যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনারা কাটান, সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলোতে কিন্তু কোনো রকম কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কিন্তু থাকে না, ঠিক আছে? আপনাদের যে ঘনিষ্ঠ মুহূর্তগুলো আপনারা কিভাবে কাটিয়েছেন সেটা একমাত্র আপনারাই ফিল করতে পারেন। ওই সময়টা কি ছেলের মা, মেয়ের মা, প্লিজ কিছু মনে করবেন না। আশা রাখি আমরা সবাই অ্যাডাল্ট এবং আমরা সবাই অ্যাডাল্টের জায়গা থেকেই ট্যারো রিডিং দেখি বা এগুলো বুঝি। ছোটো ছোটো বাচ্চারা আমরা কেউ এই ট্যারো রিডিং দেখি না। তাই হাজব্যান্ড ওয়াইফের ঘনিষ্ঠ মুহূর্ত, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ঘনিষ্ঠ মুহূর্তের সময় যখন থার্ড পার্টি এন্ট্রি থাকে না, তো সেই মুহূর্তগুলো যখন আপনারা ডিসিশান নেন যে আজকে আমরা কোথাও ঘুরতে যাব, বেড়াতে যাব, আজকের নাইটটা আমরা এইভাবে সেলিব্রেশন করব, আমাদের মধ্যে এই সুন্দর মুহূর্তগুলো কাটবে, সেই সময়টা কি আপনি আপনার মায়ের ডিসিশান নেন, বন্ধুর ডিসিশান নেন?
আপনার পাড়া প্রতিবেশী লোকজনের ডিসিশান নেন? নেন না তো। তাহলে যখন একটা হাজব্যান্ড তার স্ত্রীকে আদর যত্ন করে, একজন স্ত্রী যখন তার হাজব্যান্ডকে আদর যত্ন করে, সেই সময়টায় যখন বন্ধুবান্ধবের ডিসিশান নেন না, আত্মীয় স্বজনের ডিসিশান নেন না, মায়ের ডিসিশান নেন না, তাহলে আজকে ডিভোর্স আর রিউনিয়নের জায়গায় আপনার কি কমন সেন্স নেই? আমি এটা কৌরব পক্ষের যোদ্ধাদের বলছি যে সেখানটাও তো বুঝুন। আর যদি মনে করেন যে না এভাবেই জীবনটা করবেন, আমি এরকম হিউজ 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 রিডিং করেছি, এখনও আমার রিডিং কিছু কিছু ক্লায়েন্ট রয়েছে। ট্যারো ছুঁয়ে বলছি, দুটো বিয়ে হয়েছে, তিনটে বিয়ে হয়েছে, আমার এক ক্লায়েন্টের তিনটে বিয়ে হয়েছে, হুম, কোথায় হ্যাপি। আরও ক্লায়েন্টে দেখেছি, দিদি আমি সেকেন্ড ম্যারেজ করেছি, আজকে ডেটে দাঁড়িয়ে এরকম। আমাদের মা ঠাকুমার দিনে না এত ডিভোর্স চলতো না, একটা পুরুষ একটা নারীতেই আসক্তি। আমার মনে হয় এটাই ভালো জিনিস, এটাই সবথেকে সুন্দর জিনিস। যদি মনে করেন যে আপনাদের সম্পর্কে রিউনিয়ন হবে বা রিউনিয়ন করতে চান, এটাই বলবো যে কারো ডিসিশান নিয়ে নয়, আপনারা দুজনে বসে প্রবলেমটাকে সলভ করুন। যদি মনে করেন যে আপনারা দুজনে একসঙ্গে থাকতে পারছেন না, থাকাটা পসিবল না, হতেই পারে, ডিভোর্সের জায়গাতেও দুজনে বসেই সেই সিদ্ধান্তটা নিন। ডিভোর্সের পরেও সেই তিক্ততাকে বহন করে নিয়ে যেতে হবে ডিভোর্স হয়ে গেছে বলে, এটা আমার মনে হয় না। ডিভোর্সের পরেও একটা সুন্দর বন্ডিং থাকে, মানসিক বন্ডিং থাকে যে না আমি ওর সাথে অ্যাডজাস্ট করতে পারছিলাম না, তাই আমি ডিভোর্স দিয়েছি, ভাই ও ওর মতো ভালো আছে, আমি আমার মতো ভালো আছি। সেখানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ক্লাব, পার্টি, পলিটিক্স, মাসি, বোনপো, হ্যাঁ ননদ, দেওর, ভাসুর, এরা কী করবে আপনাদের দুজনের মধ্যিখানে? আপনাদের দুজনের মধ্যিখানে কী ডিসিশান নেবে বুঝে উঠতে পারি না। কেন আপনারা এই সমস্ত জিনিসগুলো থাকার হলেও আপনারা দুজনে বসে সলিউশন করুন, না থাকার হলেও আপনারা দুজনে বসেই সেটা ডিসিশান নিন। কেন থার্ড পার্টিকে আপনাদের মধ্যে ইন্টারফেয়ার করতে দেন? আর যারা সংসার করছেন তাদের ক্ষেত্রেও বলবো, হাজব্যান্ড ওয়াইফের যে প্রবলেম হচ্ছে সেগুলো দুজনে বসে সলিউশন করুন না। কেন এর তার কথা শুনে নাচানাচি করে একটা ছোট বাচ্চার জীবন নষ্ট করে দিয়েছেন আর দুজনের ভবিষ্যৎটাকে নষ্ট করছেন? আজকে যে ইগোর বসে লাইফটাকে নষ্ট করছেন, আগামী পাঁচ বছর পর বা আগামী দু থেকে তিন বছর পর গিয়ে না এত অনুশোচনা হবে, তখন কপালটা দেয়ালে ঠুকে ঠুকে ফাটিয়ে ফেললেও না কোনো রকম কোনো সলিউশন খুঁজে পাবেন না। তখন আফসোস আর হাহাকার ছাড়া না কিছুই খুঁজে পাবেন না। তাই আফসোস আর হাহাকারের আগে একটু কমিউনিকেশন করে নেওয়াটা বেটার। সেটা থাকার হলেও কমিউনিকেশন করুন, বেরোবার হলেও কমিউনিকেশন করুন, যেটা হবে সেটা আপনাদের মধ্যে থেকেই ডিল হোক। যাই হোক, যে কার্ডটা এসেছিলো সোল কন্ট্যাক্ট, এই কার্ডটা আমি বলেছিলাম না দেখবো। আপনারা দুজন দুজনকে এখনও ভালোবাসেন এবং এটাই মনে করেন যে আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না। মিস অপরচুনিটি, আপনারা দুজনেই বুঝতে পারছেন যে আমরা অনেক অপরচুনিটি মিস করেছি। আর কিছু রিডিংয়ের মানে বলতে হবে? কত সুন্দর মেসেজ আসলো না? One one seven six Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।